সুপ্রভাত বন্ধুরা, শিক্ষামূলক ভ্রমণের জন্য আমাদের কলকাতার যে সকল জায়গাগুলি রয়েছে তার মধ্যেও কিন্তু Birla Museum খুব সুন্দর একটি জায়গা। কোনো শিক্ষা প্রতিষ্ঠান যদি গ্রুপে এখানে ট্যুর করতে চান তাহলে তাদের জন্য কিন্তু সমস্ত তথ্য রয়েছে এই ভিডিওর মধ্যে। আজকের ভিডিওতে আপনাদের দেখাতে চেয়েছি যে কোনো স্কুল বা কোনো শিক্ষা প্রতিষ্ঠান যদি তাদের ছাত্রছাত্রীদের নিয়ে আসেন সেক্ষেত্রে কী কী সুবিধা পাবেন এবং এখানে কীভাবে কনসেশন পাবেন। এছাড়াও এখানেই যে ক্যান্টিন রয়েছে সেই ক্যান্টিনে খেতে গেলে আপনাদের কীভাবে অ্যাপ্লিকেশান জমা দিতে হয় আগে, সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আপনাদের শেয়ার করতে চলেছি। বন্ধুরা, দিনটি 6ই মার্চ, এটি আসলে একটি স্কুল ট্যুর। এই গাড়িটি রিজার্ভ করতে মোট খরচ হয়েছে 8250 টাকা। সবাই উঠে যাওয়ার পর প্রথমে আসা হয়েছিল Birla Temple. বাস পার্কিংয়ের সমস্যার জন্য গাড়ি এখানে নামিয়ে সোজা চলে গিয়েছিল Birla Museum. মন্দিরের সামনেই যে ফুটপাত রয়েছে সেই ফুটপাত ধরেই কিন্তু আপনাদের সোজা এগিয়ে যেতে হবে, আর এই স্থান থেকে আপনাদের বাম দিকে চলে যেতে হবে। Birla Museum রয়েছে বালিগঞ্জ ফাঁড়ির একদম কাছেই, আর মন্দির থেকে এই মিউজিয়ামের দূরত্ব মাত্র 5 মিনিটের মতো। কোনো সরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা যদি এখানে আসে আর সেই গ্রুপে যদি ছাত্রছাত্রীর সংখ্যা হয় 25 জনের বেশি, সেক্ষেত্রে টিকিট মূল্য হয় মাত্র 40 টাকা সমস্ত শো মিলিয়ে। বন্ধুরা, এখানকার খাবার কোয়ালিটিটা কিন্তু অসাধারণ, আর তার জন্য আপনারা যখন বেশি জন আসছেন সেক্ষেত্রে একটা অ্যাপ্লিকেশান আগে জমা করতে হয়। সেই অ্যাপ্লিকেশান কীভাবে লিখবেন সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের স্কুলের প্যাডে লিখবেন এবং সেখানে আপনাদের ফরম্যাট কী হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে সাবজেক্ট হচ্ছে school educational tour to BITM to the director BITM Kolkata 19। এবার যেটা লিখবেন, respected sir, this is to inform you that an excursion to BITM has been arranged by Kolkata high school. এখানে নিজেদের স্কুলের নাম লিখে দেবেন। অন ডেটেড এত, আপনারা যে ডেটে যাচ্ছেন। The number of students are 39 and the number of teachers are 5। We want egg meal for each in lunch time from your canteen. আপনাদের ছাত্রছাত্রী এবং টিচারের সংখ্যা যা রয়েছে সেই অনুযায়ী আপনারা বসাবেন। আপনারা যদি ডিম না খেয়ে মাছ ভাত খান সেক্ষেত্রে ফিশ মিল লিখবেন। এবারে চিঠির নিচে যেমন লেখা হয় যে ইয়োর্স ফেথফুলি দিয়ে, এখানে টিচার্সদের নাম দিয়ে দুজনের হচ্ছে নাম্বার দিয়ে দেবেন। এখানে এই অ্যাপ্লিকেশান আপনারা যেদিন ঘুরতে যাচ্ছেন তার কিছুদিন আগেই একটু করে রাখবেন। বন্ধুরা, এই ভিডিওতে দেখাতে চাইছি সাধারণ ট্যুর এবং স্কুল ট্যুরের মধ্যে কী ডিফারেন্স রয়েছে। আমরা গিয়েছিলাম গত 26শে ফেব্রুয়ারি, কিন্তু তখন কিন্তু চন্দ্রযান 3-র মডেলটি আসেনি, আর এখন গেলেই কিন্তু আপনারা সেই চন্দ্রযান 3 এর মডেল দেখতে পাবেন।
6ই মার্চের পরে যারা যারা যাবেন তারা চন্দ্রযান 3-র মডেল তো দেখতে পাবেনই, সঙ্গে আরও যে যে জিনিসগুলি ছিল, কোল মাইন শো থেকে শুরু করে তারামণ্ডলের শো, আরও সায়েন্স শো, ওগুলো তো আছেই। বন্ধুরা, আমরা 26শে ফেব্রুয়ারি যখন গিয়েছিলাম তখন কিন্তু আমাদের সমস্ত শো সহ টিকিট মূল্য পড়েছিল 90 টাকা করে। তবে 6 তারিখ অনেকগুলো স্কুল একসঙ্গে আসায় ছাত্রছাত্রীর সংখ্যাও অনেক ছিল, তাই কিন্তু তারামণ্ডলের শোটা দেখানো হয়নি। তাই তারামণ্ডলের শোটি ছাড়া শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের সর্বমোট প্রবেশ মূল্য পড়েছিল 30 টাকা করে। তবে কোনোভাবেই 3D শোটা মিস করবেন না, 3D শোটা কিন্তু সম্পূর্ণ আলাদা লেভেলের। তিনতলাতে যেখানে 3D show চলে তার সামনে থেকেই রয়েছে ক্যান্টিনে যাওয়ার রাস্তা। সায়েন্স মিউজিয়ামে স্কুল থেকে কিন্তু প্রতি বছর বহু স্টুডেন্টসদের নিয়ে যাওয়া হয় শিক্ষামূলক ভ্রমণের উদ্দেশ্যে। আর তার জন্য কিন্তু এই জায়গাতে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু বসার আয়োজন। 26 তারিখে যখন গিয়েছিলাম এই মিল কিন্তু আমরা 65 টাকা দিয়ে খেয়েছি। আর 6ই মার্চ স্কুল ট্যুরে একদম বিয়েবাড়ির মতো ক্যাটারিং সহযোগে বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা, এবং এখানে আইটেমও ছিল বেশি। সেই আইটেমগুলোর মধ্যে ছিল এই মিক্সড সবজিটা এবং শেষ পাতা দেওয়া হয়েছিল চাটনি। পরিবেশনের সুবিধার জন্য যখন অনেকগুলি স্কুল যায় সেক্ষেত্রে সেই স্কুলগুলোর কিন্তু লাঞ্চ টাইমও আলাদা আলাদা দেওয়া হয়ে থাকে। ছোটো বাচ্চারা থাকে বলে প্রত্যেক স্কুলই কিন্তু এগ মিলই নিয়ে থাকেন, কারণ মাছে কাঁটার ঝামেলা থাকে। খাবার কোয়ালিটি কিন্তু খুবই ভালো, তাই চোখ বন্ধ করে এখানে খেয়ে নিতে পারেন। 26শে ফেব্রুয়ারি যখন গিয়েছিলাম তখন আমাদের নিজেদের খাবার নিজেকে আনতে হয়েছে, এমনকি একটু ভাত যদি এক্সট্রা লাগে সেক্ষেত্রে বলা হয়েছিল আবার স্লিপ কাটতে, কিন্তু এখানে কিন্তু বসিয়ে যে যতটা পেরেছে প্রত্যেককেই রিপিট করা হয়েছে। 6 তারিখ অনেকগুলি স্কুলের ছাত্রছাত্রীরা আসায় কিন্তু মিউজিয়াম কর্তৃপক্ষ তারামণ্ডলের শোটা দেখাতে পারেননি, তাই আমাদের টিকিট লেগেছিল মাত্র 30 টাকা। 26 তারিখে আমরা যে এখানে এরকম ছোট একটা রুমে সায়েন্স শো দেখেছি, কিন্তু 6 তারিখের সায়েন্স শো দেখানো হয়েছিল একটি বড় কিন্তু অডিটোরিয়ামে, আর 45 মিনিটের শো কিন্তু প্রত্যেক বাচ্চা খুব সুন্দর উপভোগ করেছে। ছাত্রছাত্রীদের কথা অনুযায়ী যে তারা অনেক জায়গাতেই ঘুরতে গিয়েছে, কিন্তু মাত্র 30 টাকা এন্ট্রি ফিতে এত সুন্দর ঘোরা মনে হয় কোথাও সম্ভব নয়। তাই আপনারাও কিন্তু চোখ বন্ধ করে চলে আসতে পারেন Birla Museum, খুব সুন্দর একটি জায়গা।
বিড়লা মিউজিয়ামে কিন্তু এতগুলো সায়েন্স গ্যালারি রয়েছে বা প্রদর্শনী রয়েছে, যেগুলোতে কিন্তু আপনারা খুঁটিয়ে যদি দেখেন সারাদিনও কম পড়ে যাবে। তাই প্রত্যেকে একটু আগে যদি আসেন আপনারা কিন্তু প্রত্যেকটা জিনিস সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। সমগ্র মিউজিয়াম চত্বরে যে প্রদর্শনীগুলি রয়েছে সেগুলির ভিডিও আপনারা আমার আগের এপিসোডের ভিডিওতে পেয়ে যাবেন। ফেরার পথে পৈলান মন্দির দেখার ইচ্ছা থাকলেও সময়টা বেশি হওয়ার জন্য কিন্তু আর এখানে নামা হয়নি। 26 তারিখ আমাদের পার হেড কিন্তু যে পথে গিয়ে আমাদের 299 টাকা খরচ হয়েছিল। আর স্টুডেন্টদের মাথাপিছু কত খরচ হলো সেটাও আপনাদের দেখাবো। স্টুডেন্টসদের কাছ থেকে স্কুল 300 টাকা করে নিয়েছিল, আর এখানে সম্পূর্ণ হিসাবটা দেওয়া রয়েছে। এর একটাই উদ্দেশ্য যে মাত্র 300 টাকাতেই এত সুন্দর একটা ট্যুর অ্যারেঞ্জ করা যায়, আর কিছু নয়। সকলের প্রথমে আপনাদের লেখা দরখাস্তটা নিয়ে চলে যাবেন রিসেপশানে, এবং সেখানে নিয়ে যাওয়ার পর আপনাদের কিন্তু ওখান থেকে কনসেশনের ব্যাপারে বলে দেওয়া হবে এবং আপনারা সেই অনুযায়ী কিন্তু কনসেশনের মাধ্যমে টিকিটটা কাটতে পারবেন। আর এই জায়গাটিই হলো সেই রিসেপশান। আর পুনরায় টিকিট কাটার পর আবার এখানে আপনারা যখন যাবেন আপনাদের কখন লাঞ্চ দেওয়া হবে এবং আপনারা কখন কী শো দেখতে পাবেন আপনাদের সমস্ত তথ্য জানিয়ে দেওয়া হবে। বাড়ি ফিরতে কিন্তু অনেকটাই সন্ধ্যা হয়ে গিয়েছিল, তখন ঘড়িতে 8টা 5 বাজে। আর প্রত্যেক স্টুডেন্টের গার্জেন কিন্তু দাঁড়িয়েছিলেন।